নমস্কার। গত থার্টি ফার্স্ট মে ছিল ওয়ার্ল্ড অ্যান্টি টোবাকো ডে। ধূমপান এবং তামাকজাত দ্রব্য সেবনের ফলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সাথে সাথে মুখগহ্বর, দাঁত ও মাড়িরও কিন্তু প্রবল ক্ষতি হতে পারে। ধূমপানের ফলে দাঁতের সাদা অংশের ওপরে কালো, ধূসর, হলুদ রঙের ছোপ দেখা যায়। দুটো দাঁতের মাঝখানে প্লাক, টাটার বা খুব সহজ বাংলায় বলতে গেলে পাথরের মতো শক্ত কিছু ডিপোজিটস জমা হতে থাকে, যা কিন্তু মাড়ির জন্য খুবই ক্ষতিকারক। দাঁতকে মাড়ির সাথে শক্ত করে ধরে রাখে দাঁতের যে স্ট্রাকচার অর্থাৎ পেরিওডন্সিয়াম, তা কিন্তু ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। ফলে কি হয়, দাঁত নড়তে শুরু করে এবং একটা সময় তা পড়ে যায়। মুখের ভেতরে দুর্গন্ধের একটি বড় কারণ হলো ধূমপান। মুখের ভেতরের অংশ ড্রাই হয়ে যাওয়া অর্থাৎ লালা নিঃসরণ কম হওয়া, তার ফলে কি হয়, মুখের মধ্যে খাওয়ার ঠিকঠাক ওয়াশ আউট হয় না, ফলে খাওয়ার জমে, তার থেকে নানা রকমের ব্যাকটেরিয়ার উৎপত্তি হয়, যা কিন্তু আবারও দাঁত ও মাড়ির জন্য ক্ষতিকারক। অ্যাসিড নিউট্রালাইজিং ক্যাপাসিটি কমে যায়। অ্যাসিডিক এনভায়রনমেন্টের ফলে দাঁতের যে বাইরের পোর্শন অর্থাৎ এনামেল, তা কিন্তু ধীরে ধীরে ক্ষয়ে যেতে থাকে। ধূমপানের ফলে মুখের ভেতরে যে তাপমাত্রার সৃষ্টি হয় তা মুখের ভেতরে বিভিন্ন অংশ, যেরকম গালের ভেতরের অংশ, মাড়ি, জিভের সাইড বা প্যালেটের একটা বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়। প্যালেটে আলসারেশন দেখা যায় বা লাল রঙের প্যাচেস, ডটেড লাল আলসারেশন দেখা যায়, যেটাকে আমরা স্মোকার প্যালেট বলে থাকি। এছাড়াও ধূমপান ছাড়াও গুটকা, সুপুরি, পান, বিড়ি এগুলো সেবনের ফলে কী হয়, মুখের বিভিন্ন অংশে সাদা এবং লাল রঙের প্যাচেস দেখা যায়, যাকে যথাক্রমে আমরা লিউকোপ্লেকিয়া ও ইরিথ্রোপ্লেকিয়া বলে থাকি। অনেকের ক্ষেত্রে দেখবেন যারা বিশেষ করে গুটকা বা পান খান, তাদের মধ্যে একটা প্রবণতা থাকে অনেক সময় দাঁতের যে কোনো একটা পার্টিকুলার অংশে সেটাকে রেখে ধীরে ধীরে খাওয়া, ফলে ওই পার্টিকুলার অংশে কিন্তু আলসার দেখা দেয় এবং বিভিন্ন রকমের প্যাচেস দেখা যায়, যেটাকে টোবাকো পাউচ ক্যারাটোসিস বলা হয়। এছাড়াও পানের মূল উপাদান সুপুরি, তা কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। কি করে? গালের ভেতরের অংশে ফাইব্রাস ব্যান্ড তৈরি করে, যার ফলে মুখ খোলার ক্যাপাসিটি কমে যায়। যেখানে আমাদের মিনিমাম মুখ খোলার ক্যাপাসিটি তিন আঙুল, সেটা ধীরে ধীরে কমে কমে দুই একে গিয়ে দাঁড়ায়। এই প্রত্যেকটাই কিন্তু ক্যান্সারের আগের স্টেজ। এগুলোকে আমরা প্রি ক্যান্সারাস লিজিয়ন বলে থাকি। এই অবস্থাতেও যদি সচেতনতা না অবলম্বন করা যায়, তাহলে তা ওরাল ক্যান্সারের আকার ধারণ করে। ডাক্তারের কাছে যান, ডাক্তারের পরামর্শ নিন, ওষুধ খান, ট্রিটমেন্ট করান, কিন্তু এসব কিছুর ব্যতি রেখেও যেটা মুখ্য ভূমিকা পালন করে সেটা হলো আপনার নিজের সচেতনতা বৃদ্ধি। দেখুন, আমাদের যা দৈনন্দিন জীবন, কর্মব্যস্ত জীবন, তাতে কিন্তু কাজের চাপ, মানসিক অবসাদ, অবসন্নতা, অস্থিরতা এগুলো থাকবেই। কিন্তু এগুলোর থেকে মুক্তির উপায় কোনো নেশা হতে পারে না। যখনই কোনো নেশা করতে ইচ্ছে করছে তখন মনটাকে ডাইভার্ট করুন, গান শুনুন, মুভি দেখুন, কথা বলুন, খেলাধুলো করুন, যোগব্যায়াম করুন। এছাড়াও বিভিন্ন রকমের সোশ্যাল অ্যাক্টিভিটিসে নিজেকে যুক্ত করুন। কোনো নেশাই একদিনে ছাড়া সম্ভব নয়, কিন্তু ধীরে ধীরে তা কমিয়ে একদম বন্ধের পথে নিয়ে যাওয়া সম্ভব। সেটা আপনি অবশ্যই করতে পারেন নিজের ইচ্ছাশক্তির জোরে। কাজেই নিজে ভালো থাকুন, সবাইকে সুস্থ রাখুন। নমস্কার।